কোনো কিছু নেই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হতে পারে দিল্লিতে। দিল্লি সফরে আসছেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে বৈঠকের একটি সুযোগ রয়েছে শেখ হাসিনার, এরকমই ধারণা করেছেন গোলাম মাওলা রনি। দর্শক, গোলাম মাওলা রনি আরো বলেছেন, যদি ডোনাল্ড ট্রাম্প কোনো একটি প্রস্তাব দিয়ে বসেন শেখ হাসিনাকে, তাহলে কিন্তু Bangladesh এর রাজনীতি আরো উত্তপ্ত হয়ে উঠবে। কেননা শেখ হাসিনা ও ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পরে যে কোনো একটি সিদ্ধান্ত আসলে Bangladesh এর AwamiLeague নেতা কর্মীরা উজ্জীবিত হয়ে যে কোনো কাজ করে ফেলতে পারে। দর্শক, এরকমই মন্তব্য করছেন গোলাম মাওলা রনি। দর্শক, অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করে কঠিন অপমানিত হয়েছেন, সেটি নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, তাহলে কি শেখ হাসিনার সাথে এরকম কোন আচরণ করতে পারে খেপে গিয়ে? এরকমই কিন্তু অনেকে ধারণা করছেন। অবশ্যই পরবর্তীতে জানা যাবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।